বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কপিরাইট ফ্রি ফুটেজ বা কপিরাইট ফ্রি ভিডিও সংগ্রহ করা। তো আপনি কোথা থেকে কপিরাইট ফ্রি ফুটেজ বা ভিডিও সংগ্রহ করবেন, আজকের ভিডিওতে সেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো। সো গাইস, ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং ভিডিওতে একটি লাইক করে দিন। সো গাইস, চলুন এবার ভিডিওটি শুরু করা যাক।
তো ওকে, চলে আসলাম ভিডিওর মূল কাজে। So guys, copyright free footage বা ভিডিও সংগ্রহ করতে হলে আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে যে আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর নিচ থেকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন পিক্সেল। তো সার্চ করার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা কী করবেন, এই অ্যাপ্লিকেশনটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো আপনাদের ইনস্টল হয়ে গেলে আপনারা এখানে ওপেনে একটি ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, উপরে যে সার্চ বারটি দেখতে পাচ্ছেন এই সার্চ বারের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনি যে ধরনের ভিডিও ফুটেজ চাচ্ছেন সেটা লিখে এখানে সার্চ করতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু বাংলা লিখে সার্চ করলে চলবে না, আপনাকে এটা ইংলিশে বোঝাতে হবে। যেমন ধরেন আমি এখানে সার্চ করব টেকনোলজি। তো আমি এখানে লিখে দিলাম টেকনোলজি। তো আপনাদের ভিডিও অনুযায়ী লিখে দেবেন, তারপর এখানে সার্চ বারে ক্লিক করবেন। তো সার্চ বারে ক্লিক করার পর উপরে যে দেখতে পাচ্ছেন ভিডিও, এই ভিডিওতে ক্লিক করবেন। এছাড়াও আপনারা যদি ফটো সংগ্রহ করতে চান এখান থেকে করতে পারবেন। যেহেতু ভিডিও সংগ্রহ করব সেই জন্য এখানে ভিডিওতে একটি ক্লিক করে দেব। তো ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে শত শত ভিডিও কিন্তু চলে এসেছে। সো গাইস, এবার আপনাদেরকে দেখাবো কি করে এই ভিডিওগুলো ডাউনলোড করতে হয়। সো গাইস, কি করবেন, ভিডিওর উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। আপনারা কি করবেন, স্ক্রল করে যদি নিচেও আসেন তারপরেও কিন্তু এরকম ভিডিও কিন্তু দেখতে পাবেন। ওকে, এরপর আপনি কি করবেন, এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ করে দিন। এরপর আপনি কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড ভিডিও, এই ডাউনলোড ভিডিওর উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে ভিডিও সাইজটা সিলেক্ট করে নিতে হবে। সো গাইস, আমি এখান থেকে এই সাইজটা সিলেক্ট করে নেব। তো আপনাদের সিলেক্ট হয়ে গেলে আপনারা এখানে ডাউনলোড ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিওটি ডাউনলোড হতে থাকবে। এই অপাসিটিটা 100% হয়ে গেলে আপনাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, এরপর আপনি কি করবেন, এইখানে দেখুন একটি অপশন, এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। তো অলরেডি ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এবার চলে যাব সরাসরি গ্যালারিতে আর আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো ভিডিওটি ডাউনলোড হয়ে গ্যালারিতে আসলো কিনা। তো এই মুহূর্তে আপনি প্রমাণ সহকারে দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে অলরেডি গ্যালারিতে চলে এসেছে। তো এই ভিডিওগুলো আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওতে 10 সেকেন্ড করে ব্যবহার করার জন্য। বন্ধুরা, ভিডিও শেষে একটি কথা বলবো, ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।